আরে ও চৈতালি ভাবি, ফক্কর আলী বলে ফির বিয়ে করিল, কোন গার্মেন্টসের চেংড়িক বলে বাইর করি আনছে, শুনবার নাইছং গেরামত কানা ঘুষে ফাঁসুর ফুসুর হবার নাইছে।
হয় রে ভাই, কি কম, কি কম মোর দুঃখের কথা, কইলে কবু মিছা কথা। গোলামে ফির বিয়ে করছে, গোলামের বেটায় ফির বিয়ে করছে। এই মরায় তো মরে না, এই মরায় মোর কপালত দুঃখ লেখি থুইছে, দুঃখ।
তোমার সংসারটা ছারখার করি দিলে ভাবি, সংসারটা মেসেকার করি দিলে এই চেংড়ায়। এই চেংড়ায় ভালো হবার নয়, তিন চারটে ছাওয়া থুইয়ে, হ্যাঁ, এইবার মনে হয় চারটে বিয়ে করিল, না কি কন?
উইয়ার বিয়ার শখ মুই মিটিয়ে দেম রে। উইয়ার কত ডেও হইছে, উইয়ার মেশিনের কত জোর হইছে, উইয়ার মেশিন কাটিয়ে মুই হাতত নেম, হাতত নিয়ে থানাত যায়া মামলা করি দেম। উইয়ার মেশিনের জোর মুই দেখিম এইবার।
ওই কাম করেন না ভাবি, ওই কাম করেন না। একজন পুরুষ মানুষের সম্পদ মেশিন, এই মেশিন কাটিয়ে হাতত নেন না।
উইয়ার মুই মেশিন কাটি দেম, উইয়ার মেশিন না কাটি দিলে ওই ভালো হবার নয়। উইয়ার যদি মেশিন না কাটি দেন, ফির ওই বিয়ে করবে। মেশিন তো কাটিম কাটিম, নারকল দুইটাও ফাটে ফেলাইম।